বন্ধুরা, তোমরা অলরেডি দেখতে পাচ্ছ জিএম শোরুমে গাড়ি দাঁড়িয়ে আছে। এটি 2020-র গাড়ি, সার্ভিসিং হবে এবং এটা হচ্ছে নিউ মডেল, 2025-এর নিউ মডেল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 88 এইচপির গাড়ি, এই দেখছেন, এটা হচ্ছে 88 এইচপির গাড়ি। এবং এর রোলার পজিশনটা দেখুন, রোলার পজিশনটা দেখুন, সিস্টেমটা একটু আলাদা করেছে, ঠিক আছে, আগেকার গাড়ির থেকে একটু আলাদা করেছে। হ্যাঁ, এবং এর সাউন্ড কোয়ালিটিটাও খুব ভালো করেছে। আর একটা ফাংশান আলাদা করেছে, দেখুন ওই যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, ওই ফিল্টারটা আলাদা করেছে এবং কাটার ফাটার একটু আধটু মডিফাই করেছে, দেখতে পাচ্ছেন। এবং এই সেই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 102 এইচপির গাড়ি, 102 এইচপির গাড়ি। 102 এইচপি গাড়িটা হচ্ছে কাটারটা একটু বড় আছে, দেখতে পাচ্ছেন। এবং এরও এই 180 থেকে ঠিকই আছে, অসুবিধা কিছু নাই। এবং এই গাড়িটার রোলার দেখুন, রোলারটা দেখুন, 88-র মতনই রোলার করেছে, ঠিক আছে। কিন্তু এর একটা বড় আছে, ট্যাঙ্কে বড়, দেখতে পাচ্ছেন তো, এর ট্যাঙ্কটা বড়, ট্যাঙ্কটা বড়। এই দেখুন রোলার, এটা 88 এইচপি গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন, 88 এইচপি। অলরেডি দেখতে পাচ্ছেন এই গাড়িটা অলরেডি সার্ভিসিং হয়ে গেছে, সার্ভিসিং হয়ে দাঁড়িয়ে আছে। এটা কাস্টমারের গাড়ি, কাস্টমার নিয়ে যাবে, এটা বাইরে বার করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে 88 এইচপির গাড়ি, এটা ফুল সার্ভিসিং হয়ে গেছে। তো জিএম বন্ধুরা, তো জিএম গাড়ির সব থেকে উইক পয়েন্ট, সব থেকে ভালো পয়েন্ট সেটা হচ্ছে এর রোলার পজিশন। এর রোলার যে দেখতে পাচ্ছেন না, এর রোলার 1000 ঘন্টা অবধি গ্রিজ করতে হবে না। এই যে রোলারে 1000 ঘন্টা অবধি গ্রিজ করতে হবে না, এটা সব থেকে উইক পয়েন্ট, খুবই ভালো পজিশন। এটা ছাড়া আর উইক পয়েন্ট হচ্ছে গ্রিজ না করলে অনেক গাড়ি, যেমন ধরুন ইয়ানমার বলুন, কুবেডার বলুন, এসব গাড়ি গ্রিজ না করলে হয়তো রোলার ভেঙে যাচ্ছে। এর কিন্তু 1000 ঘন্টা গ্রিজ না করলেও কোনো সমস্যা নেই। এবং আমরা তো শোরুমে কাজ করছি, দেখছি অনেক গাড়ি 1500 ঘন্টা হয়ে গেছে, সেগুলোরও রোলারের কিছু কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, গাড়িগুলো খুবই ভালো গাড়ি, দেখতে পাচ্ছেন। এখন মার্কেটে শুধু জিএম গাড়িই চলছে। দেখুন লুকটা শুধু দেখুন, গাড়ি কিন্তু খুবই বড় গাড়ি, কুবেরা বলুন ইয়ানমারের থেকে অনেক বড় গাড়ি।